এ ডাক্তার লাগবে নাকি? ডাক্তার?
না গো, আঙ্গু বাড়ি কোনো রুগী সুগি নাই, মাফ করেন।
মাফ করে দেন মানে? আমি কি ভিক্ষেতে বেরাইছি নাকি যে মাফ করে দেন? আপনাদের বিপদ আপদে কি ডাইকে আসে? হ্যাঁ? চাচা, বাড়িতে কোনো অসুখ বিসুখ আছে নাকি?
না রে বাবু, আপাতত ডাক্তার লাগবি না, অসুখ বিসুখ নাই।
দেশ গ্রামে তো এরকম করে অসুখ বিসুখ উঠে গেলে আমাকে তো না খায় মারা লাগবে চাচা।
ডাক্তার সাহেব, মানুষের তো অসুখ নাই, তবে কাল রাত থেকে আমার ছাগলটা খুসখুস করে কাশতেছে।
কি করছো শিবালি? তোমার ছাগলের অসুখ সে কথা তুমি আগে কবে না? আশ্চর্য ব্যাপার, ছাগলের প্রতি তোমাদের দিকে কোনো নজরই নাই। ছাগল আর মানুষের কোনো পার্থক্য আছে? কনে ছাগলটা কনে? হ্যাঁ, এই ছাগল কো ছাগল? কিন্তু শিবালি, একটা সমস্যা যে হয়ে গেল, আমি তো এখন পর্যন্ত গরু ছাগলের চিকিৎসা শিখি নাই। তো চিন্তা করো না, শিখে নেবো না। তা খুব যদি বেশি সমস্যা হয় তুমি মানসি খাওয়া সিরাপ 2-1 চামচ ওই ছাগলের খাওয়া দেখতে পারো, কাজ হলেও হতে পারে। তা কনে ছাগলটা কনে বাইরে গেছে?
দূর বাপুরে, তুমি ইয়ার কথা নাচতে চাও, পাগল হয়ে যাও নাকি? মানসি পায় না কাশের সিরাপ ছাগলে খাওয়াচ্ছি।
তা অবশ্য ঠিক চাচা। শিফালি, তুমি চিন্তা করো না, আমি ছাগলের চিকিৎসাটা শিখে নেই, তোমার ছাগলের চিকিৎসা করে দেবো না। গেলাম। জাল কি ছিঁড়ে গেছে? মাছ বাড়িয়ে যায় তাই না? ঠাসিয়ে ধরবেন।